তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া আমিও ভালো আছি। তো ভাই তোমাদের মাঝে আমি আবারও নিয়ে চলে আসলাম আরও একটা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও। এই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও কোনো সাধারণ ভিডিও না, কারণ এটা হচ্ছে লেভেল কিভাবে তাড়াতাড়ি গ্রো করবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও।
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলেছেন, এটা আসলে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও, কারণ লাভার সঙ্গে সঙ্গে তো আপনি মরে যান প্রতিবার।
আল্লাহর প্রতি এটাকে আমি তোর বলতে বলেছি, আমি মরি আর না মরি সেটা ডিপেন্ড করে আমার খেলার উপরে, বুঝলি এবার? তো ভাই ওর কথা বাদ দিয়ে আমরা প্রথমে সেফ ল্যান্ডিংটা করে নেবো। সেফ ল্যান্ডিং আসছে পিকে, কারণ আমাদের অনেক সার্ভাইভ করে খেলতে হবে। সামনে অনেক এনিমি লেগেছে, তাদের এখন আমি ফিনিশ করে দেবো। সামনে এনিমি অ্যান্ড লবি। ভাই আরও একটা সুযোগ আছে আমাদের হাতে, কারণ আমরা খেলছি স্লোতে। এই সুযোগটা কোনো রকম হাতছাড়া করা যাবে না। তোমরা অনেকে ভয় পেয়ে একবার মরে গেলে ভয় পেয়ে যারা স্লোতে খেলো, একবার মরে গেলে ভয় পেয়ে অন্য জায়গায় লাভো কেন? তোমরা এমন কেন করবা?
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলেছেন, আপনার মতো সাহসী বীর পুরুষ তো এই বাংলাদেশে কোনো জায়গায় পাওয়া যায় না।
আল্লাহর পর চুপ করে থাক, তোর আমার গুণগান গাইতে উচিত। সামনে এনিমি দেখো গাইস, সে ছোট পিস্তল দিয়ে হ্যাকারের মতন একটাকে ওয়ান টাইম মেরে শুয়াই দিলাম। আর ওইটাও অবশ্য আমার কিল ছিল, কিন্তু ওরা ঘা দিয়ে দিয়েছে। কিন্তু লুটপাতি করে নিতে হবে না, এনিমি বিনা ভিসা টিকিট ছাড়াই আমাকে লবিতে পাঠায় দেবে।
আল্লাহর পুত, এটা গেম, কোনো বিমানবন্দর না যে তোকে লবিতে পাঠায় দেয় ভিসা টিকিট ছাড়াই।
হ্যাঁ ভাই যাই হোক, এখানে আমরা পেয়ে গেছি ইএমপি। ইএমপি মানে আমরা পিকে কিং। সামনের দিকে যাচ্ছিলাম, এখানে দেখি এনিমি, সামনে দেখি একটা এনিমি লাফালাফি করছে, ওকে পুরো পুরো হ্যাকারের মতন মেরে দিলাম। সামনে আরো একটা এনিমি রয়েছে অবশ্য।
হ ভাই হ, আপনি সত্যি তো হ্যাকার হয়ে গেলেন।
আল্লাহর পুত চুপ করে বসে থাক, সামনে একটা এনিমি দেখতে আসছিস না তুই? এখন ওর উপরে ভাই গাইজ ঘাস পাতা দিয়ে রাশ দিয়ে দিতে হবে। সামনের তো একটা আরও একটা এনিমি আসছে, ওকে ক্লিয়ার করে দিলাম। ও আমার উপর আক্রমণ করেছে, যে এনিমিটা ওখানে ছিল, একটা গুলাল মেরে গুলালের খবরে এসে এখানে ওর উপর রাশ দিয়ে দেবো অ্যান্ড লবিতে চলে যাবো। কারণ ভাই গেমে আমাদের কোনো কাজ নেই।
হ ভাই, আপনার গেমে কোনো কাজ নাই, কারণ আপনার মতন বটেদের গেমে কেন এই গেম আইডি ব্যান করে দেওয়া উচিত।
আল্লাহর পর চুপ কর, মানিজত খাবি। তো গাইজ ওই ম্যাচটা বাদ দিয়ে আমরা আরও একটা ম্যাচে চলে আসি, কারণ আগের বার আমরা যে বেশি দূর বেশিক্ষণ গেমের মধ্যে সার্ভাইভ করতে পারি, তার জন্য আমাদের লেভেল আপ হয়। তো ভাই গেমে সার্ভাইভ করার জন্য তো কিছু লুটপাতি লাগবেই, তার জন্য আমরা পুকুর পাড়ে লেবে গেছি।
আল্লাহর পুত, এটা পুকুর পার না, এটার নাম হচ্ছে রিভার সাইড।
ও আচ্ছা এবার বুঝলাম। তো এবার পুরো সিরিয়াস খেলা হবে গাইজ, এবার পুরো সিরিয়াস খেলা। সামনে একটা এনিমি লেগেছে, ওকে পাটটা চারটে হেডশট মেরে দিলাম।
ও ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান ভাই, আপনার খেলা দেখে তো আমি আপনার ফ্যান হয়ে গেলাম।
হ্যাঁ ভাই আমার খেলা দেখে তুই তো জ্বলবি, কারণ তুই তো জীবনে এরম খেলা করতে পারবি না।
আল্লাহর পুত, তুই চুপ করে থাক, তোর গেম খেলা শিখালো কেটা মনে কর।
ভাই অনেক হয়েছে, চুপ কর, আশেপাশে অনেক এনিমি আছে, শুনে নিতে পারো। ওই যে সামনে একটা এনিমি, ওয়ান টাপ মারার চেষ্টা, কিন্তু আমি মারতে পারলাম না।
ভাই অ্যানিমিটার পরে যে রাশ দাও।
আল্লাহর পুত তুই চুপ করে থাক, আমি জানি কি করতে হবে। এই দেখ দেখেছি এনিমিটা সোনিয়া জ্বলাই দিছি, তুই হলি তো এখনই মরে যেতিস, আর আমার অর্ধেক এসপি খেয়ে দি।
আল্লাহর পুত, তুই আমার কিন্তু পেপে না, আমার মান সম্মান খেয়ে দিয়েছিস সব কিছু বলে।
ভাই আসলে তোর মান সম্মান বলে কোনো জিনিস আছে বল দিনি আমার সাথে একটু।
আল্লাহর পুত, বেশি কথা না বাড়ে, এখানে একটা এনিমি আছে, এনিমিটাকে মারাটা তাও আগে।
তো যাই হোক ভাই অনেক মজা করলেন। এখানে একটা এনিমি আছে, এনিমিটাকে পুরো মনোযোগ দিয়ে মারবেন, মনোযোগ দিয়ে মারবেন না ভাই, মনোযোগ দিয়ে মারা দরকার, পিছনে কেউ আসবে না তাও খেয়াল করে দেখবেন। তো ভাই যারা ভয়তে এখান থেকে চলে যাও, আমি ভয় পাওয়ার পারবো না ভাই বুঝলে, তাই এখানে আবার ল্যান্ড করবো।
ভাই তোর মনে হয় না এই জায়গায় লাভলি তোর মান সম্মান চলে যাবে এখন।
আল্লাহর পুত মান সম্মান যাবে তা তোর কি হচ্ছে, এনিমিটাকে আমি মেরেই ছাড়বো। ওই এনিমি বসে মেডি করছে, ওকে ড্যামেজ দেবো ড্যামেজ দেবো দিয়ে লবিতে চলে যাও।
আল্লাহর পুত, তুই তোমার কোনো কথা শুনিস না, দেখ তোর সাথে কি হল।
সরি ভাই ভুল হয়ে গেছে, এবার থেকে আপনি যা বলবেন তাই আমি শুনবো।
ওকে আর একটা ম্যাচ স্টার্ট কর চল।
তো গাইস ভাইয়ের কথা শুনে আমরা আরও একটা ম্যাচ স্টার্ট করে দিই। আর এইবার আমরা যেখানে নামছি এর নামটা যেন কি?
আল্লাহর পুত, এর নাম হচ্ছে মিল। তুই প্রথমবার লাভিস নাকি জীবনে?
ও ভাই এখানে আমি তো প্রথমবারই লাভেছি, কিন্তু এখানে এনিমি কই?
মনে হয় তোর উপস্থিতি টের পেয়ে সব মাঙ্গের নাতিরা এখান থেকে পলাই গেছে।
হ্যাঁ ভাই আপনি ঠিকই বলেছেন। তো ভাই আমরা মিলিতে লুটপাট করে এদিকে আসলাম, দেখলে একটা গাড়িতে পলাচ্ছে আর একটা আমাকে ড্যামেজ দিয়েছে, তো ওকে একটা হেডশট মেরে মেরে হলাই দিলাম।
বাহ ছোট ভাই বাহ, তুই তো ভালোই খেলা শিখে গেছিস, আমি তো তোর খেলা দেখে ফিদা হয়ে গেলাম।
আল্লাহর পুত আমি তো ছোট হলাম কবে, আমি না তোর বড়।
ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর কোনোদিন হবে না।
মনে থাকে কিন্তু এটা কিন্তু লাস্ট রানিং। সামনে একটা এনিমি অ্যান্ড হেডশট, দেখলি ছোট আমার থেকে কিছু শেখ।
হ ভাই, আজকে তো আপনার মধ্যে হোয়াইট হোল ভরে আত্মা ঢুকে গেছে।
আল্লাহর পুত চুপ কর, যেটাকে মারিস ওটাকে ভালো করে ইমোট দিয়ে নি, ইমোট পার্টি ইমোট পার্টি।
হ্যাঁ ভাই, জীবনে প্রথমবার হেডশট মারলে যা হয়।
এই হালার পুত চুপ কর চুপ কর চুপ কর, মান সম্মান খাবি নাকি? তো গাইজ আমরা ওখান থেকে লুটপাতি করে চলে আসি। বিমান শক্তি সামনে একটা এনিমি আমাদের সামনে ঘাস পাতা সেজেছে, তাকে উপর দেওয়া থেকে ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে পাশের থেকে এনিমি আমাদের পিছন মারছিল। এদিকে আমি গুলওয়ালের কভারে দাঁড়াইছিলাম, পিছন তো আমাকে পিছন মারে এবং পিছনটা গাড়ি এসে আমাদের পিছন মেরে দেয়। ভাই এরা গাড়ি ওরা কি পায় গেমের মধ্যে ভাই, এরা লুডো খেলতে পারে না।
আল্লাহর পুত, নিজে খেলা পারে না তা কও, আবার গাড়ি লাগে দই দেখো।
ছোট তুই না আমার পক্ষে ছিলি।